Nifty analysis এবং প্রেডিকশনের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটির অ্যানালিসিস করব কালকের জন্য, অর্থাৎ তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশের জন্য, সোমবারের জন্য। নিফটি এমন একটি জায়গাতে দাঁড়িয়ে রয়েছে যে নিফটি সেটাকে, সেই সাপোর্টকে ভেঙে নিচের দিকেও চলে যেতে পারে, আবার এখান থেকে সাপোর্ট নিয়ে ওপরের দিকেও যেতে পারে। এবং আমরা যারা রিটেলার রয়েছে তারা কিন্তু সবাই খুব চিন্তিত এই মার্কেট দীর্ঘদিন বারে বারে পড়ে যাওয়া নিয়ে, এবং আগামী দিনে মার্কেট কি হতে চলেছে, কি হতে পারে, আমি পোর্টফোলিও কেমন করে ম্যানেজ করব, এটা নিয়ে কিন্তু অলরেডি আমি একটা ভিডিও করেছি, আপনারা চাইলে সেটা দেখতে পারেন, সেটা আপনাদের কাজে লাগবে। তো চলুন নিফটির অ্যানালিসিসে আমরা মন দিই। আমরা এই নিফটির অ্যানালিসিসে ভিডিওর শেষে বেশ কিছু প্রেডিকশান লেভেল দেখব, ইনস্টিটিউশনাল প্রেডিকশান লেভেল, যেগুলোকে দিয়ে আপনি কিন্তু option trading যদি নিফটিতে করতে থাকেন বা করে থাকেন তাহলে কিন্তু আপনার সুফল দেবে বলে আমি মনে করি। তবুও আপনি কোনো কিছুকে যাচাই না করে করবেন না। আগে এটা আমার মত, আমার ইন্ডিকেটারের মত, আপনাকে এটা মানতে হবে তা নয়। আপনি পুরোনো ভিডিওগুলো দেখুন, আপনার যদি এটাকে বিশ্লেষণে ঠিক লাগে তবে আপনি এতে অংশগ্রহণ করবেন, নচেত করবেন না। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। আমরা প্রথমেই দেখব যে আমরা যে প্রেডিকশান লেভেল দিয়েছিলাম, যেটাকে নিয়ে আমি এত কথা বলছি যে আপনার এই প্রেডিকশান লেভেলগুলো খুব ভালো, কি এটা কাজ করে ইনস্টিটিউশনাল লেভেল, সেটা কি সত্যিই কাজ করেছে? তো সেটাকে আমরা প্রথমেই চেক করব। আপনারা দেখতেই পাচ্ছেন dot to dot level maintain করেছে। এটা আমরা জানি প্রথম probable reversal zone, colour green zone, সেই জন্য গ্রিন, যেখান থেকে কেনার কথা বলা হচ্ছে। তো এটা যখন আসবে তখন এখান থেকে দেখুন ধীরে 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 একটুখানি বাফার আপনাকে নিতে হবে কয়েকটা পয়েন্ট। তো সেখান থেকে সে মার্কেটটা ঘুরে গেছে। ক্লাউডের কাছে একটা ধাক্কা খেয়েছিল, কিন্তু সেখান থেকেই সাপোর্ট নিয়ে পরের লেভেলে এসে প্রথমে রেজিস্ট্যান্স ফেস করেছে এবং তারপর একটু নিচে থেকে সে একটি লেভেল থেকে আরেকটি লেভেলে গেছে, একটি লেভেল থেকে আরেকটি লেভেল, একটি লেভেল থেকে আরেকটি লেভেল, একটি লেভেল থেকে আরেকটি লেভেল। যখন এখানে রেজিস্ট্যান্স পাচ্ছে সে পরের লেভেলে এসে পৌঁছেছে। সে বারে বারে চেষ্টা করেছে মার্কেটকে ঘুরিয়ে নিয়ে যাবার, কিন্তু ক্লাউড আপনাকে বুঝিয়ে দিচ্ছে যে সে নিচের দিকে যাচ্ছে ওভাল শেপের মাধ্যমে, একে কিন্তু ক্রস করে ক্লোজিং দিতে পারছে না। সুতরাং মার্কেট ধীরে ধীরে ট্রান্সফার হয়েছে ব্ল্যাকে এবং তারপর মার্কেট যখন এই লেভেলকে ভেঙেছে তখন তার নেক্সট লেভেলকে সে টার্গেট দিয়ে দিয়েছে এবং শেষ মুহূর্তে একটা পজিটিভ নোট দিয়ে মার্কেটকে শেষ করেছে।
তো এই হচ্ছে আমাদের মার্কেটের প্রেডিকশন লেভেলগুলো যে কাজ করেছে সেটা পনেরো মিনিটে আমি আপনাদেরকে দেখালাম। চলুন মান্থলি টাইম ফ্রেমে কী অবস্থায় আমরা দেখি। মান্থলি টাইম ফ্রেমে দেখুন খুব ভয়ঙ্কর অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। কেন ভয়ঙ্কর বলছি? এটা আমরা জানি যে একটি সাপোর্ট এরিয়া, সেই সাপোর্ট এরিয়াতে কিন্তু নিফটি এসে পৌঁছচ্ছে। শুধু মান্থলি লেভেল দেখলে তো চলবে না, আমাদেরকে উইকলি টাইম ফ্রেম, আমাদেরকে ডেলি টাইম ফ্রেম, এগুলোতেও কিন্তু আমাদেরকে গুরুত্ব দিতে হবে। যাক, মান্থলি টাইম ফ্রেমের হিসেব অনুযায়ী এটা অবশ্যই বিয়ারিশ। আমরা বেশ কিছুদিন থেকে আপনাদের সঙ্গে অ্যানালিসিস করছি। একটি লেভেল থেকে দেখুন তার নেক্সট লেভেল সে টাচ করেছে আগেই, আবার টাচ করেছে। এখন সে এই সাপোর্ট লেভেলের খুব নিচে রয়েছে। এখন আমরা সবাই কিন্তু কি চিন্তা ভাবনা করছি, এই লেভেলকে কি ভেঙে আরও নিফটি নিচের দিকে এগিয়ে যাবে, যেতে পারে। এই মাস এখনও শেষ হতে দেরি আছে, সুতরাং এই মাসে যদি সে ক্লোজিং দেয় এরকম জায়গাতে, তার মানে কিন্তু নিফটি সাপোর্ট লেভেলকে ভেঙে দিল বা আরও নিচে চলে যেতে পারে, বা এখান থেকে সাপোর্ট নিয়ে সে উপরের দিকেও যেতে পারে। কিন্তু আপাতত আমরা কি বলবো, আপাতত বলবো যে তার সাপোর্ট এরিয়ার কাছাকাছি সে এসেছে এবং আমরা যদি বুলিশ থাকি তাহলে এখান থেকে আমাদের এই সাপোর্ট এরিয়া থেকে বাইং করার কথা। কিন্তু মনে রাখতে হবে এই যে ক্যান্ডেলটা আমি দেখছি, এই ক্যান্ডেলটা কিন্তু অসম্পূর্ণ ক্যান্ডেল, কারণ মাস শেষ হতে এখনও উনিশ দিন বাকি আছে। সুতরাং এই ক্যান্ডেলটা উনিশ বা কুড়ি দিন বাকি আছে, মানে ডে হিসেবে। সুতরাং এই ক্যান্ডেল কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, কমপ্লিট হোক তার উপরে এর অ্যানালিসিস নির্ভর করবে। কিন্তু আপাতত দেখে মনে হচ্ছে বিয়ারিশ এবং নিচে একটা সাপোর্ট জোন আছে। আমরা যদি এতদিন কিন্তু মান্থলি ক্যান্ডেলের উপরে আমরা সিগন্যাল ইন্ডিকেটরকে ব্যবহার করিনি, কিন্তু আজকে করব। আগে ছবিটিকে অফ করে দিচ্ছি এবং তারপর সিগন্যাল ইন্ডিকেটরটিকে আমি ব্যবহার করব। তো সিগন্যাল ইন্ডিকেটরটা ব্যবহার করলে পরে কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি যে সিগন্যাল ইন্ডিকেটরে বা সেল সিগন্যাল জেনারেট হয়েছে। মন দিয়ে দেখুন, সেল সিগন্যাল কিন্তু শেষ না হওয়ার আগেই কিন্তু সেল সিগন্যাল জেনারেট হয়েছে এবং এই লেভেল থেকে অলরেডি সে নিচের লেভেল অবধি চলে এসেছে। এটি কিন্তু সিগন্যাল সেল বিলো লেভেল, এর নিচে গেলে তো আপনাকে সেল করতে বলা হচ্ছে আমার ইন্ডিকেটারের মত অনুযায়ী। এখন দেখুন সেল করলে তার ফার্স্ট টার্গেট কোনটা থাকবে, তার ফার্স্ট টার্গেট এটা থাকবে, কিন্তু এর মাঝে যদি ক্লাউড এসে পড়ে তাহলে ক্লাউডে কিন্তু একটা কি নিতে পারে, সাপোর্ট নিতে পারে। সুতরাং ক্লাউডটা বেশ চওড়া ক্লাউড, এখন এখান থেকে কিন্তু নেমে এখান থেকে আপার পোর্শন থেকে বা লোয়ার পোর্শন থেকে কিন্তু সাপোর্ট নিতে পারে। ইতিমধ্যে যদি এই ঘুরে নিচের দিকে নামতে চেষ্টা করে সে সমস্ত আলাদা হিসাব, কিন্তু আপাতত আপনার সাপোর্ট এরিয়া রয়েছে এটা, এবং তারপর তার টার্গেট এরিয়া আছে এটা, তারপর টার্গেট এরিয়া এটা, এবং এই জোনটা তার কিন্তু একটা স্ট্রং সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। কারণ এটা কিন্তু মান্থলি ক্যান্ডেলের কথা হচ্ছে, এটা কিন্তু আপনি মনে রেখেন। একটা জিনিস ক্লিয়ার হলো যে মান্থলি ক্যান্ডেলে কিন্তু সেল সিগন্যাল জেনারেট হচ্ছে, এবং এই যে দুটো লেভেল, এই লেভেল দুটোকে আপনারা আমাদের চার্টে মান্থলি ক্যান্ডেলে ঠিক করে রাখুন। তেইশ হাজার চারশো, তেইশ হাজার তিনশো পঁচানব্বই কি চারশো বা সরি তেইশ হাজার তিনশো চৌষট্টি আশি ইত্যাদি লেভেল। এই লেভেলটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ লেভেল। এই লেভেলের নিচে যদি নেমে যায় তাহলে আমরা টার্গেট ফিক্সড করব এই লেভেলটাকে এবং তারপর এই লেভেলটা। সুতরাং আমাদের সতর্ক হওয়ার সুযোগ এসেছে মান্থলি ক্যান্ডেল দেখে, যেটা বোঝা গেল। উইকলি ক্যান্ডেল, উইকলি ক্যান্ডেলে দেখুন আমরা বারবারই বলছিলাম যে এটা আমাদের রেজিস্ট্যান্স জোন, একটি শক্তিশালী রেজিস্ট্যান্স জোন, কারণ এই দুটি মিশ এসে মিশেছে, ট্রেন্ড লাইনটাকে সে মান্যতা দিয়েছে এবং মার্কেট যে সাপোর্ট এরিয়া ছিল সেটাকে ভেঙে ক্লোজ দিয়েছে। উইকলি ক্যান্ডেলের এটা কিন্তু সম্পূর্ণ ক্যান্ডেল, কারণ অলরেডি আমাদের উইক শেষ হয়েছে, সোমবার উইক শুরু হবে। তার নিচে এই লেভেলটার নিচে যে সাপোর্ট এরিয়াটা রয়েছে সেই সাপোর্ট জোনটা কিন্তু এইটা। এখন এই জোনটাকে যদি ভেঙে দেয় তাহলে পরে কিন্তু নেক্সট জোন হচ্ছে আমাদের এটা। দেখুন এখানে একটা ট্রেন্ড লাইন এসেছে, এই ট্রেন্ড লাইনটাও কিন্তু খুব শক্তিশালী ট্রেন্ড লাইন, অত্যন্ত শক্তিশালী ট্রেন্ড লাইন। আপনাদেরকে আমি জানিয়ে দিলাম এটা কিন্তু অত্যন্ত শক্তিশালী ক্যান্ডেল ট্রেন্ড লাইন। এখন মার্কেট মনে করুন একে ভেঙে নিচের দিকে এলো, নিচের দিকে টার্গেটটাকে চুজ করলো, এটা একটা সাপোর্ট এরিয়া, আমরা মনে মনে ভাবছি এখান থেকে সাপোর্ট নেবে, কিন্তু এটাকেও ভেঙে এলো, তখন কিন্তু এই একটা আপনাকে কি দেবে, একটা শক্তিশালী সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে এবং এখানে গিয়ে এটা রেজিস্ট্যান্সের মতো কাজ করবে, তারপর হয়তো এটাকে ব্রেক করতে সক্ষম হবে, কিংবা এখান থেকেই সাপোর্ট নিয়ে সে উপরের দিকে উঠে যেতে পারে। যাই হোক, এটা কিন্তু একটি শক্তিশালী ট্রেন্ড লাইন এবং এই জোনটা কিন্তু একটা শক্তিশালী সাপোর্ট এরিয়া, এ নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। উইকলি টাইম ফ্রেমে দেখে মনে হচ্ছে সুন্দরভাবে, আপনারা যদি উইকলি টাইম ফ্রেমে দেখেন, এর আগেও আমি বিচার করেছি, এরপরেও আপনাদেরকে আমি বলে দিচ্ছি, ছবিটাকে বন্ধ করি তাহলে ক্লিয়ার হবে। ছবিটাতে দেখুন, ছবিটা হচ্ছে এখানে লো হাই তৈরি হওয়ার পর নিচে নেমেছে এবং একটা বাউন্স ব্যাক এসেছে, এখান থেকে কিন্তু কেউ তুলে নিয়ে যায়নি, মার্কেট আবার পড়েছে এবং সেম এরিয়া থেকে আবার একটা বাউন্স ব্যাক এসছে, কিন্তু হাইটা দেখুন দেখুন এর মতো হয়নি এবং তারপর পড়ছে, অর্থাৎ লোয়ার হাইজ কিন্তু তৈরি করছে, যেটা একটা বিয়ারিশ মার্কেটের প্যাটার্ন। তো সেটা অনুযায়ী কিন্তু মার্কেট এগোচ্ছে এবং মার্কেট তার নেক লাইনের কাছে এসেছে। এটাকে সে ভেঙে দিতে পারে কিনা বা ভেঙে নিচে তলিয়ে যায় কিনা সেটা কিন্তু দেখার উইকলি টাইম ফ্রেমে। আমরা যদি সিগন্যাল ইন্ডিকেটারকে ব্যবহার করি তাহলে দেখব যে আমাদের কিন্তু যেখানে বাই বিলো দিয়েছিল তারপর ফার্স্ট টার্গেট এবং সেকেন্ড টার্গেট টাচ করে সে নিচের দিকে চলতে শুরু করেছে। তাহলে আমাদের এই এরিয়াটা অর্থাৎ বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার ছশো থেকে বাইশ হাজার তিনশোর মধ্যে যে রিজনটা আছে এটা কিন্তু নেক্সট টার্গেট আমাদের এর, যদি না মাঝখানে কেউ বাধা হয়ে দাঁড়ায়, অর্থাৎ মাঝখানে যদি এ আপনাকে সাপোর্ট করে তাহলে আলাদা কথা। তো উইকলি ক্যান্ডেলে বহু কিছুর সাপেক্ষে আমরা দেখলাম, আমরা আঁকাও দেখেছি। চলুন এবারে আমরা ডেলি ক্যান্ডেলে দেখব যে ডেলি ক্যান্ডেলে কী অবস্থা রয়েছে। তো ডেলি ক্যান্ডেলে দেখলেই দেখতে পাবেন যে এর যে সাপোর্ট এরিয়াটা ছিল সেটাকে আগের দিন সে ব্রেক করেছিল এবং ব্রেক করার পর উপরের দিকে যখন গেল, আমি একটু বড় করি, উপরের দিকে যখন গেল তখন সেই লেভেলটা দেখুন কি সুন্দরভাবে রিটেস্ট করলো, রিটেস্ট করলো এবং মার্কেট নিচের দিকে নেমে গেল। এখান থেকে একটা বাইং এসেছে, কারণ এই জায়গাটাতে কি রয়েছে, এই জায়গাটাতে আমাদের সাপোর্ট এরিয়া আছে যেখান থেকে সাপোর্ট নিয়ে উপরে উঠেছে। এই জায়গাটাতে কেন বন্ধ হলো, এই জায়গাটা থেকে কেন সাপোর্ট হলো, কারণ এখানে একটা ইনস্টিটিউশনাল লেভেল আছে, ইনস্টিটিউশনাল লেভেল আছে। তো সেটা কিভাবে দেখতে পাবো ইনস্টিটিউশনাল লেভেলটা? আমরা তার জন্য কি করছি, ছবিটাকে অফ করছি এবং সিগন্যাল ইন্ডিকেটরকে লাগাচ্ছি। সিগন্যাল ইন্ডিকেটরকে লাগালে দেখবেন যে সে সেল সিগন্যাল দিয়েছিল অনেক আগে, এবং সেল সিগন্যাল দেওয়ার পর যখন টার্গেট থ্রি এবং ফোরকে, টার্গেট টু এবং টার্গেট থ্রি এবং ফোরকে টাচ করে সে নিচের দিকে আসে। সেল হওয়ার পর এই লেভেলকে প্রথম টাচ করেছিল, এখান থেকে সাপোর্ট নিয়ে আমরা দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্যান্স ফেস করেছিল, নিচে নেমেছিল, এই এরিয়া থেকে সাপোর্ট নিয়ে উপরে গেছে এবং যেটা সেল বিলো লেভেল সেখান থেকে রেজিস্ট্যান্স ফেস করে নিচের দিকে এসেছে, নিচের দিকে এসেছে এবং এটাকে ভেঙে সে নিচের দিকে গেছে। কিন্তু এখানে থামলো কেন? ভালো করে লক্ষ্য করলে দেখবেন যেখানে তিন চার লেভেল, এখানে ছয় সাত লেভেল, তাহলে পাঁচ লেভেল নিশ্চয়ই কোথাও রয়েছে। সেইটা কি করে পাবো আমরা? না, সেটা আমরা পাবো আমরা ইন্ডিকেটারের অপশান সেকশানে গিয়ে, ইনপুট সেকশানে গিয়ে যদি ইন্টারমিডিয়েটস লেভেলগুলোকে চেক করি তাহলে দেখতে পাবো পাঁচ নাম্বার লেভেল। তো পাঁচ নাম্বার লেভেলের এক্স্যাক্টলি সেখানে এসে সে কিন্তু সাপোর্ট নিয়ে উপরের দিকে চেষ্টা করেছে। কেন এগুলো ইনস্টিটিউশনাল লেভেল আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এটাকে ভেঙে যদি নিচের দিকে যায় তাহলে ছয় সাত লেভেল যাবে, যেটা একটা ফার্স্ট প্রবাবল রিভার্সাল জোন আমরা দেখব, যেখান থেকে সে সাপোর্ট নিয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করছে কি করছে না। তো এই হচ্ছে ডেলি টাইম ফ্রেমে অবস্থা। ডেলি টাইম ফ্রেমে আমরা দেখতেই পাচ্ছি যে মার্কেট কিন্তু ভেঙে নিচের দিকে নেমেছে, এখন এই জোন থেকে সে সাপোর্ট নিচ্ছে কিনা, এখানে আবার ধাক্কা খেয়ে নিচে নামতে পারে, একদম উঠে যেতে পারে, এখানেই কালকে গ্যাপ ডাউন ওপেন হয়ে নিচের দিকে যেতে পারে। কোথায় ওপেন হচ্ছে সেটা গুরুত্বপূর্ণ, আপনারা লেভেলগুলো দেখে রাখুন এবং চেষ্টা করবেন সেই মতো কাজ করার। চলুন এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা একটু দেখার চেষ্টা করি যে নিফটির কী অবস্থায় রয়েছে। এক ঘন্টা টাইম ফ্রেমে দেখুন আমাদের আঁকায় আছে অলরেডি আগে থেকে, সেখানে এক ঘন্টা টাইম ফ্রেমে এক্স্যাক্টলি দেখুন কোন জায়গাতে তারা সাপোর্ট নিচ্ছে এবং কোন জায়গাতে রেজিস্ট্যান্স ফেস করছে। এই লেভেলকে ঘিরেই কিন্তু মার্কেট ঘুরছে। এখানে কিন্তু কাছাকাছি জায়গাতে তার এসে দাঁড়িয়েছে। এখন এটাকে যদি ভেঙে নিচের দিকে নেমে যায় এবং এই সাপোর্টটা যদি না নিতে পারে তাহলে মার্কেট কিন্তু নিচের দিকে নামবে এক ঘন্টা টাইম ফ্রেমে। এখানেও সে একই রকম, কোন জায়গাতে ওপেন হচ্ছে, কোন জায়গাতে খুলছে মার্কেট সেটা গুরুত্বপূর্ণ। তাহলে সেই লেভেলগুলোকে সাপোর্ট কিংবা রেজিস্ট্যান্সের মতো করে কাজ করবে। আপনারা বুঝতেই পারছেন, আপনারা মোটামুটিভাবে এগুলোকে এঁকে রাখুন। আচ্ছা, এবার হচ্ছে পনেরো মিনিট টাইম ফ্রেমে। পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখুন সে নিজের হাইটাকে কিন্তু একটুখানি, লোটাকে কিন্তু একটুখানি উপরে তুলে নিয়ে গেছে। এখন দেখার যে সে এটাকে মান্যতা দিচ্ছে না দিচ্ছে না, মার্কেট মান্যতা দিচ্ছে না দিচ্ছে না। যদি মনে করুন মার্কেট এখানে কোথাও ওপেন হলো, তাহলে এটা তো রেজিস্ট্যান্স এরিয়া, সুতরাং এখান থেকে ধাক্কা খেয়ে সে নিচে নামতে পারে। নিচে নেমে পুনরায় এই ছাদটাকে ফাটিয়ে দিয়ে সে উপরের দিকে উঠতে পারে। তাহলে বুঝতে পারছেন এই রেজিস্ট্যান্স এরিয়াটাকে তাকে কিন্তু ভাঙতে হবে যদি এখানে ওপেন হয়। যদি এখানে কোথাও ওপেন হয় তাহলে সেক্ষেত্রে এটা তার সাপোর্ট এরিয়া হিসেবে কাজ করবে এবং মার্কেট উপরের দিকে যাবে। সুতরাং এরকমভাবে মার্কেট কাজ করে পনেরো মিনিট টাইম ফ্রেমে বা যে কোনো সময়। তা পনেরো মিনিট টাইম ফ্রেমে আমরা একটু প্রেডিকশন লেভেলগুলো দেখে নিই। প্রেডিকশন লেভেলগুলো হচ্ছে এটা আমাদের চোখের সামনে। প্রথম উপরের দিকে লেভেল রয়েছে তেইশ হাজার চারশো বাহাত্তর থেকে তেইশ হাজার সাতশো আশির মধ্যে, চারশো আশির মধ্যে। দ্বিতীয় লেভেল শুরু হচ্ছে তেইশ হাজার পাঁচশো কুড়ি থেকে পাঁচশো একত্রিশের মধ্যে। পাঁচ নাম্বার লেভেল হচ্ছে তেইশ হাজার পাঁচশো চৌষট্টি, এটা হচ্ছে ফার্স্ট প্রবাবল রিভার্সাল জোন। আট নাম্বার লেভেল হচ্ছে ছশো চল্লিশের কাছাকাছি এবং এটা হচ্ছে সাতশো পাঁচ, অর্থাৎ দশ নাম্বার লেভেল উপরের দিকে দ্বিতীয় প্রবাবল রিভার্সাল জোন সাতশো পাঁচ বা সাতশোর মধ্যে। ফার্স্ট আমাদের যেটা নিচের দিকের জোন সেটা হচ্ছে তেইশ হাজার তিনশো আশি, তারপরে সেটাকে যদি ব্রেক করে তাহলে তেইশ হাজার তিনশো ছত্রিশ থেকে চল্লিশের মধ্যে, তারপর যদি সেটাকে ব্রেক করে দুশো নিরানব্বই, তারপরে যদি সেটাকে ব্রেক করে তাহলে দুশো উনসত্তর বা সত্তর। এক্স্যাক্টলি খানিকক্ষণ আগে মনে আছে তেইশ হাজার দুশো সত্তর এরিয়া আমি বলছিলাম যেখান থেকে কিন্তু ঘুরতে পারে। তাহলে পনেরো মিনিট টাইম ফ্রেমে এটা কিন্তু ফার্স্ট প্রবাবল রিভার্সাল জোন, অর্থাৎ এখানে যদি আসে আমার ইন্ডিকেটারও কিন্তু ওই জোনটাকে সিলেক্ট করেছে, এখানে যদি আসে তাহলে এখান থেকে একটা বাউন্স ব্যাক কিন্তু হবে এবং খোলে যদি দূর থেকে তাহলে কিছু করণীয় নেই, কিংবা বড় ক্যান্ডেল করে যদি কেউ ভেঙে নিচে নামিয়ে দেয় কিছু করণীয় নেই, সেটা কিন্তু আপনাকে মোমেন্টাম দেখে আপনাকে বিচার করতে হবে। আচ্ছা, আট নাম্বার লেভেল, আট নাম্বার লেভেলের ভ্যালু হচ্ছে আপনার হচ্ছে তেইশ হাজার দুশো সতেরো এবং তেইশ হাজার একশো পঞ্চাশ পঞ্চান্নতে আমার সেকেন্ড প্রবাবল রিভার্সাল জোন। আমি আপনাদের ওই পড়ে দিলাম জায়গাগুলো, আপনারা দ্বিতীয়বার শুনুন এবং সেই মতো করে একটা করে দাগ টেনে রাখুন। এটা হচ্ছে পনেরো মিনিটে, পাঁচ মিনিট টাইম ফ্রেমে। আচ্ছা, পনেরো মিনিট টাইম ফ্রেমে আমাদের সিগন্যাল ইন্ডিকেটর ব্যবহার করলে কি কাজ করেছিল? নিশ্চয়ই কাজ করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন দশ তারিখে আমাদের মার্কেট শুরু হবে, সেল সিগন্যাল দিয়েছিল, বাই সিগন্যাল দিয়েছে, সেল দিয়েছে, সুতরাং কাজ করেছে। আরও নিখুঁতভাবে কাজ করতে চাইলে আপনারা পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখুন। পাঁচ মিনিট টাইম ফ্রেমে সুন্দরভাবে sell signal, then buy signal, then sell signal and শেষকালে বাই সিগন্যাল। তো আমাদের মার্কেট সিগন্যাল ইন্ডিকেটার অনুযায়ী পাঁচ মিনিট টাইম ফ্রেমের নয়েজ একটু বেশি কিন্তু কাজ করেছে। আমরা প্রথমে প্রেডিকশন লেভেলগুলোকে একটুখানি দেখে নেই। তার জন্য আমরা কি করছি, ছবিটাকে বন্ধ করে দিয়ে লেভেলসগুলো দিচ্ছি এবং এই লেভেলসগুলো হচ্ছে পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমাদের প্রেডিকশন লেভেল। আমরা স্ক্রিনশট নিন এবং আপনারা আপনাদের কাজে লাগান যদি ইচ্ছে হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।